রাজশাহীর মোহনপুর উপজেলায় আওয়ামী লীগের বিরুদ্ধে দেশবিরোধী ষড়যন্ত্র, নৈরাজ্য সৃষ্টি এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে উস্কানিমূলক স্ট্যাটাস দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সোমবার বারো মে বিকেলে উপজেলা বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। মিছিল শেষে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সভায় বক্তারা বলেন, আওয়ামী লীগের ফ্যাসিবাদ চক্ররা পাঁচজন দশজন একসাথে হয়ে বিভিন্ন ষড়যন্ত্র করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
দশজন পাঁচজন করে এক জায়গায় হয়ে বিভিন্ন ষড়যন্ত্র করছেন। হয়তো আমরা দেখবো কোনদিন আমার ভাই, আমার ভাই, আমার মানে ছোট ভাই আর বড় ভাই আর বাবারা এ খাম হয়ে গেছে, কোথাও কোনো মিছিল করছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই ফ্যাসিবাদের লোক দুইজন নজর জড়ো হয়, আপনারা তার বিরুদ্ধে ব্যবস্থা নেন। যেখানে দেখবেন এরা চার পাঁচজন একটা হয়ে কারো হচ্ছে ষড়যন্ত্র করছে, আপনারা কোনো কথা বলার নাই, তাদেরকে ধরে তার মাইরে পিটে আইনে হাতে সমর্থন করবেন।
নিষিদ্ধ সংগঠনের কেউ ফেসবুকে পোস্ট দিলেও ব্যবস্থা নেওয়ার হুঙ্কার দেন বক্তারা।
যারা ফেসবুকে পোস্ট দিবে তারা নিষিদ্ধ সংগঠন, এ তাদের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। তারা যদি কোনো ফেসবুকে পোস্ট দেয়, দেশের আইন আছে, আইনের যখন ব্যবস্থা না নেয় তাদেরকে ঘর থেকে বের করে আপনারা ব্যবস্থা।